Hello everyone, welcome back to my channel mithai lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো সোমবার। তো সোমবার আজ এখন বাজে হচ্ছে 10:40। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আজ ছিল মামামের পরীক্ষা, মিঠাইয়ের। হ্যাঁ রাখো রাখো। মিঠাইয়ের পরীক্ষা ছিল, সেকেন্ড টেস্টের পরীক্ষা। আজকে ছিল বাংলা আর প্লাস মৌখিক। তো পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এসে একটু রেস্ট নিলাম। তারপর মামামকে এক্ষুনি স্নান করালাম। বাড়ির কাজ বলতে রান্নাটা করে চলে গিয়েছে, যেহেতু আমাদের নিরামিষ চলছে। আজ থেকে আমরা মাছ খেতে পারবো, কিন্তু মাংস, পেঁয়াজ, রসুন খেতে পারবো না। তো ওয়েদারটা এখন কখনো রোদ কখনো বৃষ্টি, আর ওয়েদার প্রচুর খারাপ। আর চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সারাদিন দুই মা বেটি মিলে কী কী করি তোমার সাথে শেয়ার করবো। আর দিদা চলে গেছে ওনার বড় মেয়ের বাড়িতে, তো বাড়িতে আমি আর মামাম একাই রয়েছি। তো চলো আর সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ এক গাদা জামা কাপড়, কদিন ভোর বৃষ্টি গোছাইনি, সব শোকাচ্ছে, রেখে দিচ্ছি জড়ো করে। মামামের পরীক্ষা থাকলে আমার খুব টেনশন থাকে মাথায়, কি করব না করব। তো চলো কন্টিনিউ করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো।
মাম্মাম যবে থেকে স্কুলে ভর্তি হয়েছে তখন থেকেই আমার দৌড়াদৌড়ি আর ছোটাছুটি শুরু হয়ে গিয়েছে। কেননা ভোর 4:30 থেকেই শুরু হয়ে যায়। হ্যাঁ, আগেও উঠতাম, তখন ভোর 5টায় উঠতাম, আর এখন 4:30-এর মধ্যেই উঠে যায়। কেন আমি যে আলাদা হয়ে গিয়েছি, আমারটা আমাকে করে নিতে হবে। তো মামামের দায়িত্ব, পুরো সংসারের দায়িত্বই আমার কাঁধে, আগেও ছিল এখনও আছে। এই যে বন্ধুরা ওয়াইফাই লাগিয়ে নিয়েছি ঘরে, আর দেখো টিভি চালাতে না পেরে বাধ্য হয়ে টিভিটা বন্ধ করে দিতে হয়েছে। বলি ফোনে তো কানেক্ট করা আছে, টিভি চালাবো না, যাকগে।
তো বন্ধুরা এখন জামা কাপড় ধুতে বসেছি, যেহেতু আমাদের কাচতে নেই এখনও পর্যন্ত, আর আমাবুচি লেগে গেছে তোমরা জানো। তো সব জামা কাপড় ধুয়ে দেবো, কমফর্ট জলে ধুয়ে দেবো। কদিন ভোর ধুয়ে দিচ্ছি। আর চিরুনিগুলোর অবস্থা দেখো, আজ মনে হয় 10-15 দিন শ্যাম্পু দিইনি মাথায়, তো আজকে শ্যাম্পুটা দিয়ে নেবো ভাবছি। আর এই এক কারি জামা কাপড় জমে গিয়েছে, তো এইগুলো সব ধুতে হবে। এই যে এইগুলো ধুয়ে কমফর্ট জলে ধুয়ে মেলে দেবো এইখানে। আর ওয়েদার তো খারাপ, বাইরে দেওয়া যাবে না, বা 10 বার তোলাও যাবে না, এগুলো ধুয়ে দেবো। তো চলো ধুয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা। দুটো বিস্কুট খাই আসি, তারপরে এসে ধোবো, কেননা ওর আবার খিদে পেয়ে যাবে, খেতে তো দেরি আছে না। সে কোন সকালে দুটো বিস্কুট খেয়েছে, টিফিন দিয়েছি, চকলেট বিস্কুট দিই, কিন্তু চকলেট খায়, বিস্কুটগুলো খায় না। ওকে আগে দুটো জল বিস্কুট খাইয়ে আসি, আবার খিদে পেলে বলতে চায় না এমন মেয়ে, নাহলে ওকে কিছু দিয়ে আসি। চলো।
ওকে এই যে বিস্কুট একটা দিয়েছি ওকে, আর একটা নিচে আমি যে শুয়ে শুয়ে খাচ্ছে, ক্রিমটা খাবে। আর হ্যাঁ, কালকে গিয়েছিলাম মামামের স্কুল ড্রেস কিনতে, একটা ড্রেস কেনা হয়ে গিয়েছে, এই যে টিউনিক আর জামা। আর কিনেছি হয় একটা রেনকোট, এই যে যেটা পরে আজকেই এসছে। এই যে বৃষ্টি হচ্ছিলো এখন স্কুল থেকে আসছিলো, এই যে এইটা জামা রেনকোটের, আর এই যে ঝুলছে এই প্যান্টটা, এইটা কিনে।
আজ প্রায় 17 দিন পর বাড়িতে মাছ ঢুকলো। হ্যাঁ, তোমরা তো জানো আমাদের বাড়িতে সব অছুত চলছে, কারণ যেহেতু সবারই পক্স হচ্ছে, সবারই বলতে কি আমাদের মামা শ্বশুরের বাড়িতে সবারই হয়েছে, আমার মেয়েরও হয়েছিল, তোমরা জানো। তো আজ বাটা মাছ, যে মাছগুলো দেখো বা কেমন লাগছে, অনেক দিন পর তো। আর বাটা মাছ নিয়েছিল, আর নিয়েছিল ছোটো ছোটো চুনো মাছ, আমার শ্বশুর কিনেছিল, আর আমার শাশুড়ি বলে গিয়েছিল মাছ কটা ধুয়ে রাখতে, তো আমি ধুয়ে রাখবো।
বন্ধুরা সব কাজ কমপ্লিট করে চলে এসেছি ঘরের মধ্যে। আবার বৃষ্টি শুরু হয়েছে, সব জামা কাপড়গুলো ওই বাইরেটা তারপরে ঘরের মধ্যে দিয়ে দিয়েছি, আর বাইরে দেবো না। কখনো রোদ্দুর কখনো বৃষ্টি, দূর সবসময় কি ভালো লাগে? তো এরপর ওই 12টা বাজে বাজে ঘুরতে মেয়েকে খাওয়াবো। এই জঞ্জালগুলো দেখলে আমার যা রাগ হচ্ছে না, ঘরটার অবস্থা দেখাচ্ছি দাঁড়াও। লোকে ভাববে আমি হয়তো ঘরের কোনো কাজ করি না, ঘর গোছাই না, কিন্তু না, এইসব ওই যে ওই মেয়েটার কাজ। ওই যে ফোন দেখছে, এই যে দেখতেই পাচ্ছ। তখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে ঘুম পাড়াবো, তারপরে গিয়ে যা আবার হবে খেয়ে নেবো, নিয়ে ঘুমিয়ে পড়বো। তারপরে মেয়েকে পড়তে দিয়ে এসে সব কাজ করে নেবো, ঠিক আছে? তো চলো খেয়ে নিয়ে আজকে কী কী রান্না করে চলো দেখাই। গ্রাউন্ডটা কেন সব বুঝতে পারছো, বর্ষাকাল, বৃষ্টি, কখনো বৃষ্টি কখনো রোদ্দুর, আবার কখনো এক নাগাড়ে সারাদিনই বৃষ্টি। তো
চা সেকে সেকে।
তোমাদেরকে তো বললাম খেতে বসবো, কিন্তু খেতে বসার আগে মনে পড়লো যে আমার মেয়ের জন্য এই যে পুটকি পুটকি মাছগুলো ভেজে দিতে হবে, যেটা আমার মেয়ে খুব খেতে ভালোবাসে। তো এখনই ভাজতে বসেছি, কেন অনেক দিন বাদে খাবে আমার মেয়ে, প্রায় 14-15 দিনের বেশি হয়তো হয়ে গেছে, তো খাবে, তাই ভেজে দিচ্ছি। কী করবো, যেটা মানার সেটা তো মানতেই হবে। দেখো চুল এলোমেলো, সিঁদুর তো পরতে পারবো না এখন, কিন্তু আমি শ্যাম্পু করেছি, মাথা রাখতে পারছি না। বল, ভেঙে গেছে তো, ঠিক হয়েছে। মামা করলে এবার মারবো তোকে আমি। দেখ আমার স্ট্যান্ডটা নিয়ে ম্যা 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 যা নুন বেশি হয়ে যাবে। গল্প করতে করতে কড়াই বেশি নুন দিয়ে ফেলেছি, আর এখানে মাছেও নুন দিয়ে ফেলেছি। খাবে কি করে কে জানে মেয়েটা। তো চলো গল্প
তোমাকে আমাদের ঠিক করতে হবে।
না, সোজা সোজা ছাড়ছি মাছ।
মা, মা ছাড়ছে।
গল্প করতে করতে তো কড়াইতে নুন বেশি দিয়ে ফেলেছি, কী হবে তা কে জানে, নোনা হয়ে যাবে মাছগুলো। আমার মাছ ভাজা কমপ্লিট, এটা মাছের ডিম ভাজছি। আগো ফাটছে চচ্চর করে। উঠেছিস? নাম নাম আগে নাম। তোকে খাটে কে উঠতে বলেছে তুমি জানো না আমরা মাছ নিয়ে খাটে খাই না? নামো নামো আগে নামো। একদম ডাইরেক্ট মাছ নিয়ে খাটে উঠে গেছে। চল বস, বসে বসে খা, পাকা চালিয়ে দিয়েছি। আজকে রান্না করেছিলাম কলা আলু সোয়াবিন দিয়ে ঝোল, আর এই যে লেবু নিয়েছি, মাছের বড়া। ওই তো মাছ খেয়ে নিল সব, ওকে এখন এই দিয়ে খাওয়াবো, আমিও এই দিয়ে খাবো। এই যে এখন করে মাম্মাম সোয়াবিন খেতে খুব ভালোবাসে। চলো খাইয়ে নি বাবানকে।
মিঠাইকে পড়তে দিয়ে বাড়ি চলে এসেছি। এখন প্রায় 4:30 বাজে। তো এখন আমি আবার আমার কাজে লেগে যাব। মেন উদ্দেশ্য আমার যে কাজগুলো ছিল পেন্ডিং কাজগুলো আমি করে নেবো এখন। এই যে মাম্মামকে তো স্কুলে আসার সময় রেনকোটটা পরিয়ে নিয়ে এসে, যেই রেনকোট পরিয়েছি আর বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। আর আমি যেহেতু সাইকেল নিয়ে যাই, মাম্মামকে পেছনে বেঁধে নিয়ে আসি বাড়িতে, তো আমি আর খুলিনি রেনকোটটা, পুরো পরিয়েই নিয়ে এসেছি এখানে। তো দেখতেই পাচ্ছ তাড়াহুড়োর কথাতে আমি তুতলে যাচ্ছি। তো রেনকোটটা ভালো করে গুছিয়ে রেখে দেবো। আর কিনেছি যে মাম্মামের ড্রেস কিনেছি, একটা মোজা কিনেছি, পুরো ড্রেসের সেটটাই, স্কুল ড্রেসের সেটটাই কিনে নিয়েছি। আর এইগুলোই গুছিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওতে এসে কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কেন তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারতাম না। এই কমেন্টগুলো যখন পড়ি আমার খুব ভালো লাগে, কিন্তু একটা কমেন্ট খুব গায়ে লেগেছে, কেন সেই দিদিভাই কেন এরকম কমেন্ট করলো আমি বুঝতে পারলাম না। তো দিদিভাই এই কমেন্টটার মানে কি তুমি একবার আমাকে আবারও কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? যে আমি যেমন বৃষ্টি দেখতে আমি খুব ভালোবাসি, যেটা আমি ভালোবাসি সেইটাই বলেছি। আর আমার মেয়ে মাছ ছাড়া ভাত খেতে শিখে গেছে সেইটাও আমি বলেছি। আর মাম্মাম দাঁত ভেঙে গেছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছি। এটা যদি আমার অন্যায় হয় তো তুমি একটু জানিয়ে দিও কেন এই কমেন্টটা করেছিলে। তো বাদ দাও দিদিভাই, কমেন্ট করেছো তো thank you তোমাকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর মামামের স্কুল ড্রেসটা আমি আলমারিতে তুলে দিলাম। আর এখানে মামামের পরীক্ষার জন্য বোর্ড কিনতে বলেছিলো, তো বোর্ড কিনেছিলাম। আর পেছনে আমি একটা স্টিকার মেরে দিচ্ছি, কেননা বোর্ড তো অনেক রকমের, সবার একই রকমের সবারই হয়ে থাকে। তো পেছনে স্টিকার মেরে দিলাম এই কারণে, পেছনে ওর নামটা লিখে দেবো। ওর নাম তো ঐশী সরকার, তোমরা জানো কি জানো না, আজ জেনে গেলে মামামের নাম হলো ঐশী। তো এখানে আমি ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো যবে থেকে বললাম না মাম্মাম স্কুল স্টার্ট হয়েছে তবে থেকে আমি পরিপাটি করে কোনো কাজ করতে পারি না, কিন্তু যখনই করি তখন এখন মন দিয়ে কাজ করি। যে দেখতেই পাচ্ছ সকালবেলা বিছানাটা ঝাঁকমাক করে আমি গুছিয়েছিলাম, এখন ভালো করে টান টান করে গুছিয়ে নিয়ে ঘরটাকে ভালো করে মুছে নিলাম। আর যখন মামামের পক্স হয়েছিল তখন তো আমার দিনে 3-4 বার ঘর মুছতে হতো, এখন তো দুবার মুছি, মাঝে মাঝে আবার মুছি একবার। তো যখন ইচ্ছা হয় তখনই মুছে নিই। যখন এখন যেহেতু বৃষ্টির সময় স্যাঁতস্যাঁতে পুরো ভিজে ভিজে থাকে মেঝে, তো ভালো করে মুছে হাত মুখ ধুয়ে চলে এসেছি। এখানে পাপোশটা ভালো করে আমি গুছিয়ে দিলাম। এই যে ঘরটাকে গুছিয়ে নিলাম অনেক কষ্ট করে, প্রায় 1 ঘন্টা সময় লেগেছে। তো একটু পরেই আবার লন্ডভন্ড হয়ে যাবে। যাই হোক, একটা ছোটো বাচ্চা থাকলে এরকম ঘর দুয়ার থাকতেই পারে নোংরা। তো এখানে মামামের স্কুল ড্রেসটা আমি গুছিয়ে রাখলাম, কেন আবার পরের দিন স্কুলে যেতে হবে ওকে, যেহেতু পরীক্ষা চলছে। তোমাদেরকে তো বললাম, এই যে পরীক্ষা চললে আমার মাথায় যেন বাজ পড়ার মতো হয়, পরীক্ষাটা শেষ হলে যেন শান্তি শান্তি লাগে। হ্যাঁ, ডেলি স্কুলে যেতে হবে পরীক্ষা শেষ হলেও, তাও যেন একটু টেনশান হয় পরীক্ষা চললে। এই যে দেখতেই পাচ্ছ বাইরের সব ভিজে জামা কাপড়গুলো এখানেই লাট করে রেখে দেবো, কোথায় মেলবো এইটুখানি জায়গার মধ্যে। আর ঘরের মধ্যে তো দড়িও টাঙাতে দেবে না, যেহেতু মাম্মাম ছোটো, ওর সব ঠান্ডাগুলো বুকে টানবো, এই কারণে দড়ি টাঙাবো না ঘরের মধ্যে। আগে টাঙানো থাকতো, মাম্মাম যখন ছিল না তখন দড়ি টাঙাতাম, এখন আর টাঙাতে দিই না। এই যে দেখতেই পাচ্ছ আমার মাম্মামের দুটো জামা না সেলাই খুলে গিয়েছে, যে এই দড়ির ফিতে জামার ফিতে লাগায় যেখানে, সেইখান থেকে ফিতে দুটো ছিঁড়ে দিয়েছে আর সেলাইটা খুলে গেছে। এইখানে এইটারও ওইটারও। তো এইখানটায় আমি ভালো করে সেলাই করে নেবো। আর না আমি না দূরের জিনিসটা কিছুই চোখে দেখতে পাই না, এখন কি জানি সবসময় চোখ চলকায়, মাথা যন্ত্রণা করে। তো বাদ দাও, এখন আমি চলে আসি চা নিয়ে। শ্বশুরকে চা দিয়ে দিয়েছি, মাম্মামকে দুধ সুজি করে নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়ার পরে ঘরে একটু গান চালিয়েছিলাম। এখানে আমার ছোটো ননদ দেখো কী নাচা নাচছে, এইটুখানি মেয়ে, আমার মেয়েও নাচতে পারে, ভালো নাচতে পারে, একদিন তোমাদেরকে দেখাবো। এই যে এই হিন্দি গানটা চাল শিখি শিখি, এই গানটা পুরো জল ভাতের মতো মাম্মামের মুখস্থ। মুখস্থ বিদ্যা তো প্রচুর, কিন্তু এটা যদি পড়াশোনায় একটু কাজে লাগাতো তাহলে ভাবতাম। দেখতেই পাচ্ছ কীরকম ফোন, ওই টিভি দেখে দেখে চাল শিখে শিখে গানে নাচছে, পুরো স্টেপটাই তুলে নিয়েছে। তোমাদেরকে বললাম আমি গানটা দিতে পারছি না কারণ কপিরাইট পড়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ মাম্মাম কীভাবে নাচটা শিখেছে, আরও দু চারটে নাচ শিখেছে টিভি দেখে দেখে। একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। আমি এখনও চুল আঁচড়াইনি, কিন্তু কাজ আমার শেষ, তো পরে ওই কাজটা করব। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, আবার দেখা হচ্ছে।